গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আমার বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এবারে আমি কি করবো, এবারে হচ্ছে বিকিকে ডাকবো। কখন থেকে ডাকছি, এখন উঠার নাম নেই। তো চলো আর একবার ডাকি ওকে। ওই কি গো, উঠো, কয়টা বাজে গেল? আবার মাথাটাকে ভালো করে শোয়, কাজে যাবে না তো? উঠো। উঠে পড়ো তাড়াতাড়ি।
উফ,
উঠতে ইচ্ছা করতেছে না, টাইম হয়ে গেছে উঠার, উঠে পড়ো।
গুড মর্নিং বন্ধুরা। যাও রিয়া কত অশান্তি করে ফটাফট ডাকে ডুকে উঠাই দিল।
টাইম হয়ে গেছে, উঠবা না? দেখ তো
এই কাজে যাবো এখন। গুড মর্নিং বন্ধুরা। এত ঠান্ডা আর কম্বল লেপ ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, কাজে যেতে হবে এখন। আজকে তার মধ্যে তো এখন বাজে হচ্ছে আটটা প্রায়। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, মালিকের কাজ আছে।
বাইরে রোদও উঠে নাই আজকে আবার, এখনো না, এখনো উঠে নাই।
উঠে না রুদ্দু?
উঠে পড়ো, উঠে পড়ো, আমি চাটা করি।
হুম, যাও করো, চা করো, চা করো।
হুম, হুম।
রোদ্দুর উঠবে না আজকে?
না, রোদ আর উঠবে না।
হ্যাঁ মা, আজকে রোদ্দুর উঠবে না। আজকে আর মনে হচ্ছে শিলিগুড়িতে রোদ্দুর উঠবে না। আচ্ছা, হাওয়া মারছে মানে একদম হাড্ডির মধ্যে লাগছে। তোমরা বলো তোমাদের ওখানে কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? শিলিগুড়ি ওরা তো সবাই জানো একই লেভেলের হবে। আর বাইরে যারা যারা আছো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের তো কোনো ব্যাপার না, ঠিক আছে। যে রিয়া, ওর অবস্থা খুব খারাপ।
আমার ঠান্ডা একটুকু ভালো লাগে ওর জন্য।
তোমরা তো জঙ্গলে থাকতে হবে, তোমাদের তো ঠান্ডা মিশে করা দরকার। হ্যাঁ, লাটাগুড়ির জঙ্গল, জঙ্গল।
এখানে তো দুই বছর থেকে আসি না, ওই জন্য এইটা সয়ে গেছে।
হুম,
সকাল সকাল বেগুন দিয়ে আজকের ভিডিও শুরু করছি। না না, বেগুন বলে কি সে বেগুন না, বেগুনের অনেক গুণ আছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের ভালোই লাগবে। এখানে বেগুন সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে এই যে রিয়াকে দিয়েছিলাম যে বেগুনটা মাখো, ওইদিকে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে করব হচ্ছে আজকে বেগুনের ভর্তা। এটা তো এমনি বেগুন সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে এই যে কড়াইতে দিয়ে পেঁয়াজ ভাজা, তারপরে রসুন দিয়ে, এই ধরনের একদিন তোমরা করে খেয়েও খেতে বেশ ভালোই লাগে। আর গরম ভাত হলে তো কথাই নেই। আজকে দু তিন দিন হয়ে গেল কোনো রকম রোদের দেখা মিলছে না। কি পরিস্থিতি, কাজে কর্মে এত অসুবিধে হচ্ছে। রোদ উঠলে দেখবে কাজেরও একটা না মানে কি বলবো তাড়াহুড়ো করে কাজ হয়ে যায় দেখবে। আর রোদ না উঠলে যেন দিনটা কেমন একটু ড্যাম ড্যাম লাগে, কাজেরও হয়ে যায় প্রচুর দেরি, ইচ্ছেই করে না, কেমন একটা মন থেকেই কেমন একটা অলসতা শরীরের উপরে উঠে আসে, মনে হয় যেন কাজই করতে ইচ্ছে করছে না। আর রোদ উঠলে কিন্তু সেটা হয় না, দেখবে কাজের একটা আলাদাই কিন্তু এনার্জি থাকে, মনে হয় ধোয়া কাচা করি, এই করি সেই করি, হ্যাঁ বেশ ভালো লাগে। তো এইরকমভাবেই দিনগুলো কাটছে, করার কিছুই নেই। আমার মনে হয় সোমবারে তো পৌষ সংক্রান্তি, সোমবারের আগে মনে হয় রোদের দেখা মিলবে না। সোমবারের দিনটা গেলে তারপরে হয়তো দেখা পেতেও পারি।
আমরা বলি লেখক লেখ
অরণি কি পড়াশোনা করো?
বাই বাই।
কি বই এটা?
এটা ব্যাকরণ।
ব্যাকরণ বই? পড়া হয়ে গেল?
না না, পড়তেছি।
খাইছো কিছু সকালে উঠে? কি খাইছো?
দুধ চাকস।
দুধ আর চকোস।
চাকস।
আজকে স্কুল নাই
আজকে যাবো না।
কেন? কি ঠান্ডার জন্য? তো উপরে উঠে ভালো করে বসো বিছনায়।
হ্যাঁ,
হ্যাঁ এই তো বাবু হয়ে বসো। হ্যাঁ
সবাইকে একটু পড়ে দেখাই।
হ্যাঁ পড়লে দেখাও, পড়ো।
কোনোভাবে দুটি রূপ থাকে, যেমন মুখে মুখে মনের ভাব প্রকাশ করা, যাকে আমরা বলি কথ্য রূপ বা লেখ্য ভাষা, এবং লিখে লিখে মনের ভাব প্রকাশ করা, যাকে আমরা বলি লেখ্য রূপ রূপ বা লেখ্য ভাষা। আমরা যার
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, আমি যাই, পড়তে থাকো।
যাও পরে এসো।
হ্যাঁ পরে আসবো।
টাটা।
টাটা।
মাছ নেওয়ার আজকে কোনো রকম কথাই ছিল না, তবে এই যে এই দাদা এসে ডাক দিল, তো ভাবলাম যে যাই একটু গিয়ে দেখেই আসি। তো দেখতে এসে পেয়ে গেলাম ছোট মাছ। এই মাছগুলো হচ্ছে মোরলা মাছ। তো এখানে আমি পঞ্চাশ টাকার মতো মাছ নিয়ে নিলাম, নিয়ে আমাকে কাটতে হবে, কাটার ব্যবস্থা নেই। তো এসেই বসে পড়লাম মাছ কাটতে। সোয়েটারটা খুলে নিয়েছি, কারণ আসতে যদি আবার গায়ের মধ্যে লাগে তাহলে আবার ওই সোয়েটার পরে আমি বিছানায় বসবো না, সেই জন্য সোয়েটার আমি আগে থেকেই খুলে নিয়েছি। আর এই জামা কাপড় পরে তো আমি বিছানায় যাব না, একেবারে স্নান করে ছেড়ে তারপরে। তো সোয়েটারটা তো আর রোজ ধুতে পারি না, ওই জন্য খুলে নিয়েছি ঠান্ডার মধ্যে, ভীষণ ঠান্ডা কিন্তু। তারপরে এদিকে দেখো ঘরে আলু ছিল, আর এই যে দু তিনটে পেঁয়াজ কলি, তারপরে এই যে সরু বেগুন চেয়ে চিনতে বড় বৌমার কাছ থেকে এই যে ব্যবস্থা করে নিলাম।
দেখলেই তোমরা, আমি হচ্ছে যে সবজিটা কেটে নিলাম। এখানে আছে হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে আলু, বেগুন আর হচ্ছে পেঁয়াজ কলি। তো এটা দিয়ে মা হচ্ছে চচ্চড়ি করবে। আর এই দেখো মাছটা হলুদ লবণ দিয়ে মাখা হয়ে গেছে। তো মা হচ্ছে আজকে তো বৃহস্পতিবার, মা বন্ধনে গেল, তো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন এই যে আমি মাছটা ভেজে নিই, মা ততক্ষণে চলেই আসবে। তো চলো জলদি জলদি মাছটা ভেজে নিই। এটা হলুদ লবণ দিয়ে মাখাই আছে এই যে।
মাছ ভাজা করে রিয়া গ্যাস বন্ধ করে রেখেছিল, হ্যাঁ তাও ভালো যে মাছ ভাজাটা করে এগিয়ে রেখেছিল। আর মাছ ভাজার পরে যে কড়াই ঠান্ডা হয়ে গেলে আবার আমার ভীষণ কষ্ট হয়, কারণ কড়াইটা গরম হতেও আবার টাইম লাগে। তো যাক, আমি এসে জামা কাপড় ছেড়ে আবারও লেগে পড়লাম রান্নার কাজে। আজকে এই যে চচ্চড়িটা করব, আর রাতের বেলা তো বিকি প্রায় রোজই এই ঠান্ডার মধ্যে রুটি খেতে চায়, আর রুটি দিয়ে তো এই তরকারি খাবে না, তো সেই জন্য দেখি রাতে চিন্তা না হয় রাতে তরকারি যেটুকুতে যেটুকু থাকবে আমি আর রিয়া খাবো, আর বিকি আর বিকির বাবাকে রুটি করে দেবো। ইচ্ছে করে না, কিন্তু কি করব আর করতেই হয়। দিয়ে যাক, এই যে দিয়ে দিলাম হলো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই দিয়ে চচ্চড়িটা করব। প্রথমে দেখে মনে হচ্ছিল না যে কতগুলো সবজি, দেখো কড়াইতে দিতে দিতেই মনে হয় যেন একেবারে কড়াইয়ের নিচে গিয়ে ঠেকেছে। এই রকমই হয় আমার সাথে, দেখতে মনে হয় কত, তারপরে যখন তরকারি রান্না করি তারপরে আমার ভীষণ মানে আফসোস হয় যে কতটুকু হয়ে গেল। তো দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এইরকমভাবে তোমরা তরকারি কে কে খাও আমাকে অবশ্যই জানিও। আর পেঁয়াজ কলিটা না থাকলে তাহলে পেঁয়াজ দিতাম, যেহেতু পেঁয়াজ কলি আছে সেই জন্য আর আলাদা করে কোনো রকম পেঁয়াজ দেইনি। ঝোলটা ফুটে গেছে, ওপর থেকে কেটে কেটে এই যে ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার মাছের চচ্চড়ি বা মাছের তরকারি যেটাই বলো। দেখতে কীরকম হয়েছে তোমরা জানিও। আজকের মতো রান্না শেষ, এরপরে আবার রাতের বেলায় দেখা যাবে। তিন বেলায় তিন রকম, সকালবেলায় ওই যে পেঁয়াজ কলি আর বেগুনের ভর্তা, দুপুরবেলায় মাছের চচ্চড়ি, রাতের বেলায় আবার রুটি, আবার ডিমের ভুজিয়া বা কিছু আবদার করবে সেটাই করতে হবে।
ওইদিকে রিয়া বাসন মাজছিল, এদিকে আমি চলে আসলাম ঠাকুর ঘর মুছে নিতে। ঠাকুর ঘরটা মুছে আমি স্নান করে তারপরে পুজো দেবো এসে। আজকে তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিতে একটু সময় বেশিই লাগে, তোমরা তো জানোই, ঘট বসাতে হবে। তো সেই জন্য দেরি না করে আমি ঘর মুছে উঠোনটা ঝাড়ু দিয়ে চলে আসলাম স্নান করে পুজো দিয়ে নিতে। তো এই যে মনের মতো করে পুজো দিয়েছি বেশ অনেকটা সময় নিয়ে। আজকে তো সকালবেলা সকাল সকাল একটু রান্না হয়েছে, অনেকটা সময় নিয়ে আমি রান্না পুজোটা দিতে পেরেছি।
তো দেখলেই তোমরা, মা হচ্ছে পূজা দিয়ে নিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম আমি আর মা। আর দেখো জামা কাপড় এদিক দিয়ে ভর্তি একদম, কি করবো, শুকানো রোদ উঠে নেই আজকে, আর কোথায় মেলবো তোমরা তো জানোই, তাই দড়িতে সব কিছু মেলে রেখেছি। আর তোমাদেরকে কয়েকটা কথা বলতে আসলাম। কথাটা হচ্ছে যেটা, না আগে বলি হচ্ছে আমি গতকাল ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমরা সেটা দেখেছো। তো তোমাদেরকে গতকাল আর বলা হয়নি কি বলেছে ডাক্তার, তো এখন সেটা বলছি। ডাক্তার হচ্ছে বলেছে এমনি ওষুধ দিয়েছে, এমনি কোনো বলছে তোমার কোনো সমস্যা আছে কি না, পেটে ব্যথা এসব আছে কি না। তো আমি বলছি না সেরকম তো আমার কোনো সমস্যা, মাথা ঘোরানি এসব আছে কি না। তো বললো, আমি বললাম না আমার সেরকম কোনো সমস্যা নেই, ওই কোমরটা একটুখানি টনটন একটুখানি ব্যথা ব্যথা করে মাঝে মাঝে, তো সেটার জন্য একটা মলম দিয়েছে। তো বললো এই ওষুধগুলো খাও, যদি কোনো অসুবিধা হয় তাহলে আবার এসো। হ্যাঁ বললাম ঠিক আছে। তারপর চলে আসলাম। আর তোমাদেরকে কি কি কেনা হয়েছে সেগুলোও দেখানো হয়নি, আমি দেখাবো, সেগুলো আমি রাতে দেখিয়ে দিব, আজকে হোক বা কালকে হোক দেখিয়ে দিব। আর তোমাদেরকে আমি যেটা কথা বলতে আসলাম, কথাটা হচ্ছে যেটা, আমরা আজকে যখন ভিডিও করছিলাম আর কি, এ তখন ফট করে দেখি আমার ফোনে নোটিফিকেশন আসলো, কিসে, riya's family থেকে। তো আমি বলছি এটা আবার কে ছাড়লো, আমি তো এরকম কিছু ছাড়িনি। তো ফট করে তো ফট করে তো ভিডিওটা অন করলাম, অন করার পরে দেখলাম তো এদিকে বিকি ভিডিও করেছে, এদিকে দিদিভাই ভিডিও করেছে, দুজনের ভিডিওটা মানে দেখলাম। আমি কিন্তু কিচ্ছু জানি না যে দিদিভাই ভিডিও করে, হ্যাঁ দিদিভাই দিদিভাই বিকিকে হয়তো ফোন করে বলেছে, তখন ওই বিকি কিছু ভিডিও করেছে এসে, তো যাক গিয়ে ভালো করেছে। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, দিদিভাই যে বলল যে রিয়ার ভিডিও করার ইচ্ছা নাই, রিয়াকে শিখায় তাও শিখে না, এটা সত্যি কথা যে শিখায় দিদিভাই অ্যাকচুয়ালি এই ভিডিও, হ্যাঁ যখন আমি তোমাদেরকে বলেছিলাম, এর আগেও বলেছি যে যে ভিডিও যখন মানে আমি ইউটিউব দেখতাম, তখন দেখে দেখতে দেখতে তখন আমি মাকে বলেছিলাম যে চলো আমরাও ভিডিও করি, এরকম বলেছিলাম, ঠিক আছে। তো শুরু করেছিলাম এরকম করতে করতে, তো আমি কথা বলতাম না প্রথমে, সেটা তোমরা দেখতে, মাই বলতো, হুম।
তারপর আস্তে আস্তে তোমরাও যারা আমাদের ভিডিও দেখো তারাও আমাকে সাহস মানে জাগিয়েছে যে হ্যাঁ তোমরা ভিডিও দেখ, তুমি রিয়া তুমি কথা বলো দেখবে পারবে। আস্তে আস্তে সবাইকে আর সব জিনিস একবারে পারে, এটা সত্যি কথা, সবাই তো আর একবারে জিনিস পারে না। আর দিদিভাই আমার থেকে অনেকটাই আপডেট, এটা সত্যি কথা বলতে যেটা, দিদিভাই অনেক কিছু পারে, অনেক কিছু ওর মধ্যে মানে অনেক কিছু পারে, সত্যি কথা এক কথায় বলতে যেটা ও আমার থেকে অনেক কিছু পারে, আমি মানলাম। কিন্তু যখন আমি ভিডিওটা দেখলাম আমার খুব খারাপ লেগেছে যে না আমাকে বলেছে যে রিয়াকে বললে ও রাগ করে, সেটা একদম নয়, একদম নয়। এবং তোমরা কমেন্টও করেছিলে, হ্যাঁ তোমরা যে ভিডিও পেয়েছো সেই সেই পরিপ্রেক্ষিতে তোমরা সেইটাতে কমেন্ট করেছো, তাই তো? বিকি আর দিদিভাই যেটা বলেছে তোমরা সেটাতেই কমেন্ট করেছো যে হ্যাঁ রিয়া দিদিভাইকে তোমার ননদ ভালো। একশো বার বলবো দিদিভাই খুবই ভালো, আমি দিদিভাইকে কোনোদিনও খারাপ বলি না এবং খারাপ বলবোও না, এবং খারাপ চোখে আমি কোনোদিনও দেখিও না দিদিভাইকে। তোমরা অনেক অনেকে কমেন্ট করছে, আমি দেখলাম তো যে হ্যাঁ রিয়া বলেছে, হ্যাঁ দিদিভাই তো বলেছে বা ননদই তো বলেছে, কি হচ্ছে, এটা তো শিকার জন্য রিয়া তোমাকে বলেছে, তুমি তাতেই রাগ করো কেন? একদমই না। একজন দেখবা মানুষ যখন কিছু পারে না, ঠিক আছে, মানুষ তো সবাই তো মানে এক লাফ দিয়ে গাছে উঠে যায় না, শিখতে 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 তারপরে ধাপে উঠে, তাই তো? সেরকমই যে রিয়া রিয়াকে রিয়াকে বললে রিয়া রাগ করে, রিয়া রিয়ার কোনো শিকার ইচ্ছা নাই। একটা দেখবে মানুষের কথা বল, মানে একজন ধরো কথা বলবে তো, একটা ধরো তুমি আমাকে কিছু বলছো, ঠিক আছে, তুমি আমাকে কিছু বলছো, সেইটাতে আমাকে বলুক বা ভিডিও ভালো হচ্ছে না বা কোনো কিছু যে মানে কি বলবো, ভিডিও যে কিছু একটা ভালো হচ্ছে না, ঠিক আছে মানলাম ভিডিও ভালো হচ্ছে না, তোমরা দেখেছো আমি যখন অসুস্থ ছিলাম তখন আমি ভিডিও দিয়েছি, হয়েছে দুদিন না তিন দিন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীর তখন খুবই অসুস্থ, যেটা যে ভিডিও করব আমি সেটা আমি পারিনি। যেদিন নার্সিংহোমে ভর্তি হতে যাবো আর কি, সে মুহূর্ত আমার কোনো করার ক্ষমতা কিছু ছিল না, যে আমি ভিডিও করবো সে করার ক্ষমতা আমার ছিল না। হুম, তো ওটা দিদিভাই করেছে দুদিন দুদিন তিন দিন দিদিভাই করেছে, ঠিক আছে ভালো কথা। একটা মানুষকে যখন বলবে যে ভালো মতন করে কথা বলার একটা দেখবা যে ভালো করে বুঝালে যে মানুষটাকে বুঝা বুঝা যায় সহজে, কিন্তু রাগ করে বলে যেটা একটুখানি বুঝা যায় তো মানুষে যখন কেমন করে কথা বলে। যেমন আমি আমি ধরো তোমাদের সাথে কেউ একজন কথা বলছে, ভালো করে বুঝালো কথাটা, ঠিক আছে বুঝলো কিন্তু সে, তার ভালো করে বোঝানোর পরেও যদি দু তিন দিন এরকম করে যায়, একই এরকম সেম হচ্ছে, তখন তাকে রাগ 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 দেখিয়ে বা ধাওয়া দিয়ে বা ইসে, তখন আলাদা ব্যাপার সেটা হয়। কিন্তু যখন মানুষ যখন কথা বলবে না, একটা কথা বলার মধ্যে ধরন থাকে। আমি দিদিভাইয়ের উপর দেখো, আমি দিদিভাইয়ের উপর রাগ করে কিন্তু আমি কথাগুলো বলছি না। দিদিভাই যেহেতু ভিডিওটা এ করেছে যে তোমরা হয়তো ভাবছো যে হ্যাঁ রিয়া হয়তো ভিডিও করতে চায় না, রিয়ার কোনো ইসে, তোমরা তোমরা যেটা কমেন্টে বলেছো আর কি, সেটা কিন্তু একদমই না। এই যে আমরা যে ভিডিও করছি, ভিডিও করে আমাদের যেইটুকুই আসুক যেইটুকুই আসুক আমাদের তো কিছুটা হলেও হচ্ছে, এগিয়ে যাচ্ছে, সেটাকে আমি জানি না, সেটাকে আমি বুঝি না। আর করার মধ্যেও করার মধ্যেও একটা মানে ভিডিও, হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো হ্যাঁ দিদিভাই যেটা বললো যে করার মধ্যেও একটা অন্যরকম চেষ্টা, অন্যরকম ইসে, ঠিক আছে, একই রকম ভিডিও একই রকম জিনিস। আগে যেমন যেহেতু মা মা কথা বলতো, কাজ দেখাতাম, আমি কিন্তু একটা কথা বলতাম না। তারপরে যখন এখন যেমন হচ্ছে ব্যাপারটা, কাজও দেখানো হচ্ছে, মাঝখানে মাঝখানে আমি কথাও বলছি, এটা হচ্ছে। হ্যাঁ আমি দিদিভাইয়ের মতন কথা বলতে পার পারি না, দিদিভাইয়ের মতন দিদিভাই আমার থেকে অনেকটাই আপডেট। তোমাদের আমি কিছু কিছুক্ষণ আগেও বললাম, দিদিভাই আমাদের আমার থেকে অনেক আপডেট। হ্যাঁ হয়তো তোমরা বলতে পারো রিয়া আর কতদিনে শিখবে, এটা হয়তো বলতে পারো, কিন্তু আমি যতদূর চেষ্টা মানে চেষ্টা মানে করি আর কি, যে না আমি যতটা ভালো চেষ্টা করা আমি করি। আমি তোমাদের ওটাই বলবো যে তোমরা যেটা শুনেছো আমি তোমাদেরকে কিচ্ছু বলছি না, তোমরা যেটা শুনে মানে দিদিভাই তোমাদেরকে যেটা বলেছে সেটাতেই তোমরা হচ্ছে কমেন্ট কমেন্ট করেছো। আমি কমেন্টগুলো দেখলাম, ঠিক আছে। আমি আমি হচ্ছে দিদিভাইকেও যে হ্যাঁ হয়তো দিদিভাই ভাববে যে আমি যেহেতু বলেছি বলেছি ওই জন্য ক্যামেরা খুলে রিয়াও আজকে বলে দিল কথাগুলো, সেটা একদমই না। এই বাড়ির লোকজন আমাকে যতটা ভালোবাসে, বাবা বলো, মা বলো, দিদিভাইরা বলো, আরও বাড়ির আমার বৌদিরা আর কি, দিদিরা আর কি, দিদি দাদা, তারপরে কাকিমুনি, সবাই সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই আমাকে খুব ভালোবাসে এবং আমিও তাদেরকে ভালোবাসি। আমি দিদিভাইকে কিন্তু মানে বলে বোঝাতে পারবো না, খুবই খুবই ভালোবাসি, যেটা সত্যি কথা বলতে। যেটা দিদিভাই যে বলছে, দিদিভাই তাতে আমি যে খারাপ মানে যে দিদিভাই বললে কোনো একটা কথা বললো তাতে আমি মুখ ভার করে রাখি, এটা একদমই না, এটা একদমই না। আমি দিদিভাইকে ওই কথাটা বলেছি যে তুমি যে আমাকে কথা বলো সেগুলো আমি মুখ ভার করে রাখি না, তোমাকে যে আমি এতটা ভালোবাসি যে আমার কথা হচ্ছে দিদিভাই আমাকে এমন করে কথাটা বললো, এটাই আমার খালি বারবার বারবার মনে আসে যে দিদিভাই আমাকে এমন করে বললো।
এটাই এটাই আর কিছু না। আমি দিদিভাইকে খারাপ বলবো না, অবশ্যই দিদিভাই আমাকে শাসন করবে। দিদিভাই হইতে মানে দিদিভাই আমার থেকে মানে সম্পর্কে হতে পারে বড়, কিন্তু বয়সে তো আমার থেকে ছোট। দিদিভাইয়ের থেকে তো আমি, দিদিভাইয়ের থেকে সত্যি কথা বলতে যেটা আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু যেগুলো আমি কিছু জানতাম না, অনেক কিছুই শিখেছি, এটাও শিখবো। এই আর কি কথা বলেছে, ঠিক আছে। আমি আমি দিদিভাই, আমি একটা কথাই তোমাদেরকে বলবো, যেটা সব থেকে কথা, যেটা মানে ইসে, আমি দিদিভাইকে কোনো রাগ দেখালে বা দিদিভাই আমাকে কোনো কিছু বললে তাতে আমি খারাপ পাই না। আমার খালি একটা কথাই মনে পড়ে, যে মনে হয় আর কি, মনে পড়ে বলছি, মনে হয় যে দিদিভাই আমাকে আরো এরকম করে বলছে, আমার এই কথাটাই খালি মনে হয়, আর কিচ্ছু না। যেহেতু আমি যে যে আমাকে তো কম ভালোবাসে না, এই যে আমি যখন অসুস্থ হলাম, এই যে আমাকে ডাক্তারে নিয়ে যাওয়া নিয়ে আসা, হ্যাঁ অনেক কিছু করেছে আমার জন্য। এর আগেও অনেক কিছু করেছে। এর আগের বারও যখন আমার সেম এই ঘটনা ঘটেছিল তখনও দিদিভাই অনেক দৌড়াদৌড়ি করেছে। সেটা না সে দিদিভাই আমার জন্য কাজ করছে, আমাকে ডাক্তারে নিয়ে গেছে, ও যে ওটা ওটাও না, আমি দিদিভাইকে আগাগোড়াই, সেটা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে, আমি জানি না, হুম, কিন্তু আমি সত্যি কথা ওরকম টাইপের মেয়ে না যে আমাকে কেউ কিছু বললে পরে আমি ফট করে রেগে যাব। হ্যাঁ, যদি আমাকে এমন কোনো কথা বললো যেটা দেখবা রাগ তো সবার মধ্যেই আছে, কম আর বেশি, তাই তো? কারো খুব রাগ, খুব জেদ, কারো রাগ নেই। আমার মধ্যে রাগ বলতে আমাকে আমাকে মানে আমি যে মানে অনেক কিছু আমাকে অনেক কিছু অনেক কেউ বলছে, আমি যখন মানে আমার বিয়ের আগের কথা বলছি, আমাকে আমার বিয়ের আগে যখন অনেক কিছু অনেক আমাকে অনেক কিছু অনেক কথা কেউ অনেক বলেছে, কিন্তু আমি কিন্তু সেগুলা মনে রাখিনি। আর মনে রাখার থেকেও বড় কথা হচ্ছে যেটা, যে যখন যাকে ভালোবাসে না, একশোবার তাকে শাসন করার অধিকার আছে, তাকে বকা দেওয়ার অধিকার আছে, তাকে সব কিছু করার অধিকার আছে যখন যে যাকে ভালোবাসে। কিন্তু ভালোবাসা এবং কথা বলার মধ্যেও একটা, আমি দিদিভাইকে এটাই বলবো, কথা বলার মধ্যেও একটা তফাৎ আছে যে একটু ভালো করে একটু ভালো করে বললে সেটা ভালো মতন করেই আমি করব এবং ভালো মতন করেই আমি আরো ভালো করা, আরো এর থেকে আরো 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 ভালো করার চেষ্টা করব। এইটুকুই বলবো দিদিভাইকে, দিদিভাই আমাকে ভালো করে যাতে বলে। দিদিভাই যদি আমি রাগ দেখিয়ে দেয়, দিদিভাই যদি ফট করে আমাকে বড় করে একটা মানে কি বলবো মানে ফট করে একটা কোনো কথা বলে দিল ফট করে, এটা এই কথা আমি দিদিভাইকে দুদিন আগেও বলেছি, এই আর কি কথা। এবং আমাকে আমি বলবো না, আমাকে এই বাড়ির সবাই ভালোবাসে এবং আমিও হচ্ছে তাদেরকে ভালোবাসি, এটাই। তোমরা কমেন্টে বলেছিলে রিয়া তোমার তোমাকে তো দিদি ভাই তোমার ননদ এরকম করে কমেন্ট করেছিলে, এবং তোমাকে এই বাড়ির লোক সবাই ভালোবাসে, সেটা কি আমি জানি না? সেটা কি আমি বুঝি না? সেটা তো আমি জানি। আমি তো আমি যখন অসুস্থ ইয়ে হয়েছিলাম কম কম করছে আমার মা আমার জন্য, আমার শাশুড়ি মার কথা বলছি, আমার জন্য কম করছে, আমার জন্য অনেক কিছু করছে, অনেক কিছু, অনেক কিছু। আমি সেগুলো কোনোদিনও ভুলবো না, আর ভুলা যাওয়ার কথাও না। আমি এই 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 বাড়ির লোক হচ্ছে সবাই ভালো, হুম, আমিও সবাইকেই ভালোবাসি। ঠিক আছে, তো অনেকক্ষণ অনেকক্ষণ কথা বলে ফেললাম, হুম, ঠিক আছে। তো তাহলে হচ্ছে এখন এখন আমি একটুখানি শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমার সাথে তোমাদের সাথে কথা বল বললাম যে দুপুরবেলা, তারপরে তো এসে আমি শুয়েছিলাম, তারপরে সাড়ে পাঁচটা মতন বাজলো, তারপরে বাবাকে চা করে দিলাম, বাবা চা খেয়ে বেরিয়ে গেল। আমি মা এখনও খাইনি, এই যে দেখো শুয়ে আছি এখনও কম্বল গায়ে দিয়ে, আর মা ওদিকে টিভি দেখছে। তো মাকে বললাম এখন চা খাবে? মা বললো না এখন খাবো না, একবারে পরে খাবো, বিকি আসুক তখনই করবো একবারে। তো আসুক তখন একবারে পরেই করবো। আর এত ঠান্ডা পড়েছে, ও আজকে তো এক ফোঁটা রোদ উঠেইনি, সারাদিন একদম হাওয়া দিচ্ছে আর কনকনে ঠান্ডে, একদম খুব ঠান্ডা। মানে কি পাশে একটু আগুন থাকলে একটুখানি হাত পাগুলা ইয়ে করতাম, ছেঁকতাম, খুব ঠান্ডা লাগছে। আর মা এখন সিরিয়াল দেখছে সাড়ে ছটার সময়, ওই যে স্টার জলসায় কী যেন হয়, গীতা এল এল বি নাকি, ওটা দেখছে, ওটা মার খুব প্রিয় সিরিয়াল। দাঁড়াও দেখাচ্ছি।
মা, মা বললাম জুতা পরে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম দোকানে কিছু আনতে লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ নিয়ে আসতেছি। আর বললাম এই যে পাতা নিয়ে আসছি, ঠান্ডার মধ্যে বাসন বুসন মাজার দরকার নাই, খাও দাও ফেলাও,
হ্যাঁ, ভালো করছিস।
ঠিক আছে না?
হ্যাঁ, ওটা।
ইসে করো না, রাত্রেবেলা বাসন টাসন মাজার দরকার নাই, ঠান্ডা জল দিয়ে পুরো ঠান্ডা বাইরে খাওয়া দাওয়া করে এগুলোর মধ্যে সবাই খাবে, ফেলা ফেলে দেবে।
হুম, ভালো করছিস, হ্যাঁ, ভালো করছিস, ভালো
কি ভালো বুদ্ধি নাকি না? হ্যাঁ।
ভালো করছো,
করছিস।
আর বন্ধুরা তোমাদেরকেও বলছি, রাত্রেবেলা এই কয়েকটা দিন তোমরা তাই করবে, ঘরে পাতা টাতা খায়, পাতা টাতার মধ্যে খাওয়া দাওয়া করে ওগুলোকে একদম ডাস্টবিনে ফেলে দেবে, কারণ এই ঠান্ডার মধ্যে সম্ভব না যে বাসন মাজা ঠান্ডা জলের মধ্যে। যাদের গিজার টিজার আছে তাদের তো ঠিক আছে, কিন্তু আমাদের তো আর গিজার টিজার নাই, খুবই তো এই জন্য আমি মাকে যে পাতা এনে দিলাম, মা পাতা দিয়ে মেজে টেজে খাওয়া দাওয়া, পাতা তো আর মাজার দরকার নেই, খাওয়া দাওয়া করে একদম ইউজ অ্যান্ড থ্রো। যাই এখন মার জন্য জিনিস নিয়ে আসি দোকানে।
যাও।
ও বন্ধুরা, যেমন কথা তেমনই কাজ। আজকের থেকে একদম মাও ইসে করে নিচ্ছে যে তা সত্যি কথা থালা মাজতে খুবই কষ্ট হয়। তো এই যে কাগজের থালায় মা খাবার দিয়েছে, দিয়া ওদিকে ভাত খাচ্ছে, আর আমার মানে ঠান্ডার মধ্যে আমি আর ভাত খাবো না। মাকে বলেছিলাম যে মা আমাকে রুটি করে দিও, তো মা আবার পরোটা করে দিয়েছে। আর বাবা তো রুটি খায়, খুবই ভালো লাগছে খেয়ে। এখন ভাত খেলে এখন যা ঠান্ডা লাগবে, ঘুমানো মুশকিল হয়ে যাবে। আর আমার সহজে মানে পা গরম হয় না, এই জন্য আমি মোজা পরে আছি। আমি রুটি খাবো তো পরোটা খেয়ে আমার হয়ে যাবে। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, কালকে আবার আমার হয়তো পিকনিক আছে, আন্টিরা যাবে, কোথায় যাবে সেটা আমি জানি না। তো যদি কোনো ভালো জায়গায় যায় তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এটাই বলার ছিল তোমাদেরকে, আসলে বলতে ভুলে গেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সরি শেষ করছি, মুখে খাওয়া ছিল তো। তো তোমাদের সাথে আবার আগামীকালকে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম ঠান্ডা লাগিও না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে। তো চলো টাটা, আমরা এখন খাবার খাই, গুড নাইট।